আবারও একবার শিরোনামে সুন্দরবনের চিলামারি খাল। চিলামারি খাল তার অস্তিত্ব জানান দিল আবারও।
খুব সাবধানে, এখন জল মুখোমুখি এসছে এসছে তাদের জন্য।
এখানে এতটাই ঘন জঙ্গল যে ঠিক করে হাঁটা যাচ্ছে না। আগে যখন মানুষকে ধরে তখন এই যে শ্বাসমূলগুলো রয়েছে, এই শ্বাসমূলের উপর দিয়ে টানতে টানতে নিয়ে যায়। বাঘ মারার আগে এই শ্বাসমূল উপর দিয়ে যখন টানতে টানতে নিয়ে যায় এরকম ঘন জঙ্গলের ভিতর দিয়ে, তখন সেই মানুষটা এমনিই মারা যায়। বাঘে খাওয়ার আগেই সে মারা যাবে। এই সব মাথাগুলো পুরো হুল একদম।
দূর থেকে সুন্দরবনকে দেখতে হয়তো অপরিসীম সুন্দর লাগে, কিন্তু আসলেই কি তাই? সুন্দরবন যে কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা প্রতিকূল হতে পারে, তা হয়তো এই ভিডিওটি দেখার পরে আপনারা সবাই বুঝে যাবেন।
ছোট ছোট খাল, এই খালের মধ্যেই তো আমাদের রাত্রিবেলা থাকতে হয়।
হুম,
তাহলে এইবার কতটা রিস্ক বলো, এরকম ধরো লেগে যাবে, তাহলে একটা রিস্ক আছে।
আপনি একজন, হুম, এতটাই ছোট খাল,
একটা যদি একটা এত জীবজন্তু ধরো সে যদি এসে যদি এভাবে থাবা মারে আমাদের কিচ্ছু করার নেই। তাহলে ওইরকম ছোটো ওই থোপা তো।
হুম,
এখন ও যেই থোপা টোপা নিয়ে নিচে নেমেছে, সঙ্গে সঙ্গে বাঘ এসে পড়েছে।
সঙ্গে সঙ্গে, তারপর
সঙ্গে সঙ্গে পড়ার সঙ্গে সঙ্গে ওর তানে হাঁটা করলো।
হুম, চিলামারি খাল সম্পর্কে অনেকে জানেন বা অনেকে কম বেশি অবগত।
তারপর আমরা।
চিলামারি খাল সুন্দরবনের একটি কুখ্যাত খাল, যে খালের কথা শুনলে আমার আপনার মতো সাধারণ মানুষ যেতে চায় না সেখানে। কিন্তু সমস্ত ভয়কে উপেক্ষা করে সুন্দরবনের বিভিন্ন খাল রয়েছে, যেমন মানুষ খেকো খাল রয়েছে, বাঁচা মুতের খাল রয়েছে, বড় মুতের খাল রয়েছে, তেমনি সুন্দরবনের এটা হচ্ছে একটা বিখ্যাত খাল, যে খালটা সব সময় হাইলাইটে থাকে। সুন্দরবনের মানুষ তথা সুন্দরবনবাসীর একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা, যেখানে এলে মাছ এবং কাঁকড়ার সংখ্যা অনেকটা বেশি হয়। তাই হাজারো ভয় থাকার সত্ত্বেও সুন্দরবনবাসী বা সুন্দরবন মানুষ যারা সুন্দরবনের নদীর ওপরে বা সুন্দরবনের জঙ্গলের ওপরে ভরসা করে জীবনযাপন করে, তাদেরকে বারবার ফিরে আসতে হয় এখানে। আজকে এমন একজনের সঙ্গে দেখা হয়েছিল, তিনি সুন্দরবনের ভিতরে বহুদিন করে কাটিয়ে আসেন, সাত দিন, আট দিন, দশ দিন করে কাটিয়ে আসেন। এই যে জাল দেওয়া রয়েছে দেখছেন, এই জালগুলোর ভিতরে গিয়ে তারা মাছ কাঁকড়া ধরতে যান। অবশ্যই তারা বৈধভাবে যান, অবৈধভাবে যান না। এই বৈধ অবৈধ ব্যাপারটা হচ্ছে সুন্দরবনের একটা পাশ পাওয়া যায়, যে পাশটা করাতে অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। সেই টাকাগুলোকে বাঁচাতে বা সেই টাকাগুলোকে আবার রিকভারি করার জন্যে সুন্দরবনের মানুষ ফিরে ফিরে যায় সুন্দরবনের ভিতরে।
দেখুন না, লাল ফ্ল্যাগ লাগানো রয়েছে। লাল ফ্ল্যাগ মানেই হচ্ছে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। পর পর লাল ফ্ল্যাগ এখানে থেকে ওঠে না। যেখানে একবার অ্যাক্সিডেন্ট হয় সেখানে লাল ফ্ল্যাগ দেওয়া হয়। এটাই হচ্ছে লাল ফ্ল্যাগের গুরুত্ব। লাল ফ্ল্যাগ দেওয়া থাকলে মানুষকে সাবধান করা হয় যে আপনারা এখানে আসবেন না। কিন্তু মানুষ কি করবে? পেটের তাগিদে, জীবনের তাগিদে, বাঁচার জন্যে আবারও সেই না ফেরার দেশে চলে যায়। বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই আমরা সুন্দরবন অলিগলি, বিভিন্ন কথা, বিভিন্ন ভিডিও, বিভিন্ন খাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আপনাদের সামনে তুলে ধরলাম সুন্দরবনের সেই কুখ্যাত বিখ্যাত খাল চিরামারি খাল, যেটাকে অনেকে বলে নরকের দরজা, যেটাকে অনেকে বলে মুন্ডু ছিঁড়ে খাওয়া খাল, যেটাকে অনেকে বলে বাঘের রাজত্ব, বা যেটাকে অনেকে বলে বাঘের খুব পছন্দের জায়গা। আসলেই হয়তো তাই। এক একজন মানুষের এক এক রকম বক্তব্য, এক একজন মানুষের এক এক রকম মন্তব্য। তারা সবাই এই মন্তব্যগুলো করার চেষ্টা করে যেগুলো তাদের সামনে ঘটে বা যেগুলো তারা চোখের সামনে দেখে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। সুন্দরবন অলিগলির প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করবেন, কিছু না কিছু জানতে পারবেন। যেটা সত্যি, যেটা ঘটে থাকে, যেটা হয়ে থাকে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। এবং
উঠে গেছে মাথায় না এমনি ভাবে পড়ে মাথা।